আপনার নামটা বলুন।
আমার নাম গোবিন্দ সর্দার।
গোবিন্দ সরকার।
সরদার।
সরদার।
হ্যাঁ, বাড়ি পূর্বনগর,
আচ্ছা,
থানা বকুলতলা।
বকুলতলা। বকুলতলা মানে জয়নগর থেকে যেতে হবে, তাই তো?
হ্যাঁ, আমাদের, হ্যাঁ হ্যাঁ, ওই নতুন হয়েছে আমাদের এবার থানা।
আচ্ছা,
থানা আমাদের নতুন হয়েছে এবার।
এটা কতদিন থেকে হচ্ছে এই ঠাকুরগুলো?
হ্যাঁ, আষাঢ় মাসে 15 তারিখ থেকে শুরু হয়েছে।
মানে প্রায় 2 মাস না 2.5 মাস?
হ্যাঁ, ওই 2.5 মাস হয়েছে। আমরা বাড়ি গেছি আবার খুলে তো এগুলো বাড়ি টাড়ি গেছি, তখন এক সপ্তাহ থাকি, আবার বাড়ি চলে যাই।
হ্যাঁ। নমস্কার বন্ধুরা, PG village vlog থেকে আমি প্রতাপ, সকলকে জানাই স্বাগতম। দক্ষিণ 24 পরগনা জেলার মন্দিরবাজার ব্লকের বল্লভপুর বলে একটি ছোট্ট গ্রাম। এই বল্লভপুরের অধিবাসীদের বা গ্রামবাসীদের তাদের ঐকান্তিক প্রচেষ্টায় এবছরে উঠছে 108টি দুর্গার বিভিন্ন রূপ। তাদের একমাত্র ঐকান্তিক প্রচেষ্টায় 108টি দুর্গার যে বিভিন্ন রূপ তারা তুলে ধরছে বল্লভপুর মোহিনীমোহন হাই স্কুল মাঠে। গ্রামের মধ্যে এত বড় একটা উদ্যোগ গ্রামবাসীদের ঐকান্তিক প্রচেষ্টায়, তাই তো বলতে ইচ্ছা করে সাবাস সাবাস বল্লভপুর গ্রামবাসীবৃন্দ। এই 108টি দুর্গার যে কাজ প্রায় 2-2.5 মাস ধরে চলছে, আপনারা প্রথমেই শুনলেন জয়নগর থেকে যেতে হবে বকুলতলা। বকুলতলা ব্লকের অন্তর্গত একটি প্রত্যন্তর গ্রামে বাড়ি এই শিল্পীর গোবিন্দ সরকার। এই গোবিন্দ সরকার এই সমস্ত দায়িত্ব নিয়েছেন। 108টি দুর্গা প্রতিমার বিভিন্ন রূপ তার তুলি এবং কালির মাধ্যমে ফুটিয়ে তোলার জন্য। বন্ধুরা দেখছেন, হ্যাঁ, 108টি দুর্গার বিভিন্ন রূপ সবে তৈরি হচ্ছে, প্রস্তুতি চলছে। এটি যখন মণ্ডপে যাবে আমি আপনাদের পুরো দেখানোর চেষ্টা করব। এখনও তো অর্ধেক সাজ বাকি।
যদিও মহালয়ের পরের দিন থেকে এই ঠাকুরগুলো মণ্ডপে বসে যাবে এবং একটা পুরো স্কুল মাঠ, বিশাল স্কুল মাঠ জুড়ে হচ্ছে এই মণ্ডপ। আপনারা একটু পরে ভিডিওর মধ্যে দেখতে পাবেন। আপনারা এখন দেখতে থাকুন বিভিন্ন মূর্তির রূপ। এরপরে আপনারা স্কুল মাঠের মাঠ দেখবেন কিভাবে সেখানে বাঁশখুঁটি পোতা চলছে, আচ্ছাদন তৈরি হচ্ছে। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর বন্ধুরা, PG village vlog গ্রামের এই রকম ঐতিহ্যবাহী অত্যাশ্চর্য যে ক্রিয়াকলাপ, এগুলো আপনারা যারা দেখতে ভালোবাসেন, আপনারা যারা গ্রামকে ভালোবাসেন, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লিঙ্ক শেয়ার করুন, বেশি বেশি করে লিঙ্ক শেয়ার করুন। এই 108 দুর্গা অনুষ্ঠানে সকলে যেন দেখতে আসে এই মাঠেতে, তাদের যে গ্রামবাসীদের যে ঐকান্তিক প্রচেষ্টায় 108 দুর্গা উঠতে চলেছে, এটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা দেখতে থাকুন ভিডিওটি। একটি দেখতে পাচ্ছেন বল্লভপুর মোহিনীমোহন হাই স্কুল। এই বল্লভপুর মোহিনীমোহন হাই স্কুলের মাঠে এখানেই 108টি প্রতিমা মূর্তি আসবে। প্রত্যেকটা খোপ তৈরি করা হচ্ছে, এই খোপের মধ্যে এক একটি মূর্তি থাকবে। আপনারা চলে আসুন, আনন্দ উপভোগ করুন। সম্পূর্ণ আতিথেয়তার ব্যবস্থাও গ্রামবাসীরা দর্শনার্থীদের জন্য করেছেন।
বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন প্রত্যেককে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আপনারা ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একবার জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।